Kenapa tak tidur lagi, ha? Kenapa tak tidur lagi, ha?
আদি গঙ্গার পাড়ে কয়েকশো বছরের প্রাচীন মন্দির বাজারের দক্ষিণ বিষ্ণুপুর শ্মশান। এই শ্মশানেই আগে ভিড় জমাতেন তান্ত্রিক ও সাধকরা। সব সাধনায় বসতেন অনেকেই। এখনও শ্মশানে ঢুকলে গা ছমছমে পরিবেশ। স্থানীয়দের বিশ্বাস, তান্ত্রিকদের সাধনার জোরে আজও রাতের অন্ধকারে জেগে ওঠে শ্মশান।
একশো দশ বছর আগে এই শ্মশান লাগোয়া জঙ্গলের মধ্যে টালির ছাউনির নিচে kalipuja শুরু করেছিলেন তান্ত্রিক মণিলাল চক্রবর্তী। একশো আটটি নরমুণ্ডু দিয়ে চলত তন্ত্রমতে দেবীর উপাসনা। সেই থেকেই শ্মশানে পূজিত হয়ে আসছেন মা করুণাময়ী কালী।
বলতে আমাদের বংশে চার চারশো সাড়ে চারশো বছর আগে থেকে পুজো হয়। মধ্যে মা স্বপ্ন দিয়ে, সেটা হয় প্রতি বছর একবার করে, মা স্বপ্ন দিয়ে বলল যে এই মহা শ্মশানে গঙ্গার তীরে আমাকে প্রতিষ্ঠা কর এবং নিত্য পুজোর ব্যবস্থা কর। সেই থেকে এটা চলছে।
সেই থেকে এখানে মানে প্রত্যেক দিন মানে নিত্য পুজো হয়।
হ্যাঁ,
এই যে মায়ের পুজোর দিনে কি মানে কী কী দিয়ে মায়ের পুজো হয়?
মায়ের পুজোর জিনিস দেওয়া হয়, মদ তো আছে, ছোলা আছে, তাছাড়া নানা রকম ফলমূল আছে, মিষ্টি আছে, মায়ের ভোগ আছে এবং লুচিও আছে, নানা রকম ভাজা দিয়ে মায়ের পূজা হয়।
এই যে
জায়গা, সেই জন্যে আমার কাকা এই অবহাত মোড়ার মাথা সংগ্রহ করতে হয়েছে, বহুদিন সময় লেগেছে করে এই তন্ত্র সাধনা। এখানে পঞ্চমুণ্ডির আসন আছে, তন্ত্র সাধনা কাকা করতেন এবং আমি ছোটোবেলায় কাকার কাছেই সব শিক্ষা।
ছিলেন।
আমি আমার তেরো বছর থেকে এই বিরাশিতে মাঘ মাসে এলে বিরাশিতে পড়ব, এতদিন ধরেই আমি চলছি। আর মা কতদিন রাখবে জানি না, যতদিন রাখবে ততদিন থাকবো। তান্ত্রিক মতে পুজো এই তফাৎ।
শ্যামাকালী পুজোর দিন আজও এলাকার হাজার হাজার মানুষ ভিড় জমান এই মন্দিরে। স্থানীয়দের মুখে মুখে প্রচলিত আছে, তন্ত্রের দীক্ষা নিয়ে শ্মশানে সাধনা শুরু করেছিলেন ব্রাহ্মণ মণিলাল চক্রবর্তী। কালীর স্বপ্নাদেশ পেয়ে শ্মশান লাগোয়া জঙ্গলের মধ্যে পুজো শুরু করেন তিনি। দেবী নিত্য পূজার ইচ্ছা প্রকাশ করলে পাকাপাকিভাবে তৈরি করা হয় মন্দির। গঙ্গার তীরে ঘন জঙ্গল, সেই জঙ্গলে বাস ছিল হিংস্র জীবজন্তুদের। কোনোভাবে মানুষের প্রবেশ ছিল না। সেই জঙ্গল সাফ করে জঙ্গলের মধ্যে তৈরি হয় মন্দির।
থেকেই প্রচুর ব্যস্ততার মধ্যে থাকতে হয়। বিভিন্ন প্রসাদ কাটা থেকে আরম্ভ করে ফলমূল কাটা থেকে আরম্ভ করে বিভিন্ন ডেকোরেশন থাকে সেইগুলো, ফুলের মাথা মালা যেগুলো গাঁথা থেকে আরম্ভ করে মিষ্টি সাজানো, সেইগুলো সমস্ত কিছুই করতে হয় আমাদেরকে। বাড়ির যারা বড়রা রয়েছেন তারা সমস্ত দিকটা, আদার্স যেগুলো দিক রয়েছে সেগুলো পরিচর্যা করে।
তাদেরকে প্রচুর ভক্তরা আসেন মায়ের দর্শন করার জন্য, বিভিন্ন দূর দূরান্ত থেকেই আসেন। তো তাদের প্রচুর এখানে আপনারা যদি আসেন kalipuja র দিন দেখতে পাবেন এখানে আমাদের মন্দিরের ভেতরে পুরো পাহাড়ের মানে প্রসাদের পাহাড় তৈরি হয়ে যায়, মানে এতই ভক্তরা আসেন। তো তার পরের দিন প্রচুর পরিশ্রম করতে হয় আমাদেরকে, স্পেশালি যারা ছেলেরা রয়েছেন এবারই তাদেরকে। তো তারা হচ্ছেন ওই প্রসাদগুলো যারা ভক্তরা রয়েছেন তাদেরকে বিতরণ করেন এবং ভোগের যে পর্ব রয়েছে সেগুলোও করে। তো এইরকমভাবেই চলে। অনিতা চক্রবর্তী।
দেবী মূর্তির পেছনে বসানো হয় একশো আটটি নরমুণ্ডু। এই সব নরমুণ্ডু হল অপঘাতে মৃত্যু যাদের হয়েছিল তাদের মাথার খুলি। সামনে পঞ্চমুণ্ডির আসন। মায়ের বেদির নিচে দেওয়া হয় নরমুণ্ডুগুলি। মায়ের মূর্তি মাটির ছাড়া তৈরি হয় বালি সিমেন্ট দিয়ে কংক্রিটের। এখানে তন্ত্রমতে দেবীকে পুজো দেওয়া হলেও কঠোরভাবে নিষিদ্ধ বলি। kalipuja র দিন প্রথমে শ্মশানে আসা সবগুলিকে দাহ করে তাদের আত্মার শান্তির কামনা করে তারপরে একশো আটটি নরমুণ্ড দিয়ে পুজো দেওয়া হয়।
মায়ের পুজো তো তন্ত্রমতে হয়ে আসছে দাদুর আমল থেকে, দাদুর কাকার আমল থেকে। তা শ্মশানে যখন চিতা জ্বলে সেই চিতাকে নৈবেদ্য দিয়ে পুজো হয় প্রত্যেক বছর। এবং এখান থেকে আদি গঙ্গা গিয়েছিল, আপনারা জানবেন বা ওপর থেকে যদি ড্রোন শট নেন তাহলে বুঝতে পারবেন এই আদি গঙ্গার পাড়ে শ্রী চৈতন্যদেব আমাদের মন্দিরে এসেছিলেন, ঠিক আছে। তা সেই তখন থেকেই মন্দিরের পুজো হয়ে আসছে, মায়ের তন্ত্র মতে পুজো হয়।
পুরীতে গিয়েছিল চৈতন্যদেব,
হ্যাঁ, মূলত কি বা পুজোর সময় কী কী করো বা কী কী ইনভলভমেন্ট থাকে?
মহাপ্রভু গিয়েছিল পুরীতে।
হুম। আচ্ছা, পুজোর সময় তো ধরুন প্রচুর ভক্ত সমাগম হয় এবং তন্ত্র মতে পুজো হয়। আপনার শ্মশান জাগরণ করা হয়, শিয়াল ভোগ দেওয়া হয়, এগুলো দিয়ে আমার দাদু পুজো আর্চা করেন।
শুরু হয় মা কালীর পুজো। পুজোর দিন মদ, কাঁচা মাংস, ছোলা ও পোড়া শোল মাছ দিয়ে পুজো শুরু হয়। মণিলালের মৃত্যুর পর থেকে তার পুত্র আশি ঊর্ধ্ব শ্যামল চক্রবর্তী।
আসি আমার বাচ্চার যাতে পড়াশোনা ভালো হয়, এটাই, বাড়িতে সংসার ভালো থাকে। এই।
কি নাম আপনার?
নাম অঙ্কনা মাখাল।
ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school J I S nursing institute. The Sararhat nursing হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। ডাব্লিউবিএনসি অ্যান্ড আইএনসি স্বীকৃত দুশো বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal student credit card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে nine four three four zero three seven double one six, seven four three nine eight nine zero nine three zero, nine eight three six five nine five eight one nine অথবা nine eight three six eight three zero two two zero.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one seven nine. Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।